পড়তেছি বিশ্ব সংবাদ। গোলার শব্দের মাঝে নামাজ, শিশুদের উপর বোমা বর্ষণ, কেমন কাটছে গাজার ঈদ, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। আল আকসায় কড়াকড়ির মধ্যেও ঈদের নামাজে হাজারো ফিলিস্তিনি, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। যুক্তরাষ্ট্রে বাড়ির উপর প্লেন বিধ্বস্ত, বেঁচে নেই কেউ, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। পাকিস্তানে আফগান সীমান্তে হামলায় ৮ সেনা নিহত, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে বিস্তারিত। গোলার শব্দের মাঝে নামাজ, শিশুদের উপর বোমা বর্ষণ, কেমন কাটছে গাজার ঈদ? অনেক দেশের মতো ফিলিস্তিনেও আজ ঈদুল ফিতরের প্রথম দিন। ঐতিহ্যগতভাবে আনন্দ ও উৎসবে পরিপূর্ণ এই সময়। কিন্তু এই দিনটিতে গাজায় ইসরায়েলের বোমাবর্ষণ এবং কামানের গোলার শব্দে আজানের আওয়াজও শোনা যায়নি। লাইভ প্রতিবেদনে আল জাজিরা জানিয়েছে, ঈদ উদযাপনের জন্য গাজায় খান ইউনিসে ধ্বংসস্তূপে জড়ো হওয়ার সময় ইসরায়েলি বাহিনী বোমা হামলা চালিয়ে ৫ শিশুসহ ৯ জনকে হত্যা করেছে। স্থানীয় হাসপাতাল সূত্রের বরাতে মিডল ইস্ট আই জানিয়েছে, খান ইউনিস ছাড়াও জাবালিয়া ও গাজা সিটির আরও কয়েকটি স্থানে ৩ জন শিশু ইসরায়েলি হামলায় নিহত হয়েছে। এমন পরিস্থিতিতে অনেকে উদযাপনের জন্য জড়ো হওয়ার পরিবর্তে মানুষজন তাদের প্রিয়জনদের কবর জিয়ারত করছে। সেই সঙ্গে গোলাবর্ষণের শব্দের মাঝেই ধ্বংসস্তূপে দাঁড়িয়ে চলছে ঈদের নামাজ। মধ্য গাজায় দেউর এল বালাহ থেকে আল জাজিরার রিপোর্ট বলেছেন, এই দিনে নতুন পোশাক পরা শিশুরা ক্ষুধার্ত এবং মানসিকভাবে আহত। মানুষের নিরাপত্তার কোনো অনুভূতি নেই এবং উৎসবের খাবারও প্রস্তুত করার মতো কিছু নেই। এখানকার মাটিতে যেন দুর্দশার কোনো শেষ নেই। ফিলিস্তিনি সাংবাদিক এবং গাজার প্রাক্তন বাসিন্দা মনসুর সোমান জানান, সকাল থেকেই যেখানেই সম্ভব ভাই বোন, মা বাবা, দাদা দাদি, বাচ্চারা একে অন্যের বাড়িতে আসছে। তারা নিশ্চিত করেছে যে সামাজিক বন্ধন গাজায় ঐতিহাসিকভাবে শক্তিশালী পারিবারিক কাঠামো এবং বিধ্বংসের মাঝেও উন্নত হচ্ছে। তিনি বলেন, গাজার বয়স্কদের প্রতি সবার অগাধ শ্রদ্ধা রয়েছে। তারা এই পারিবারিক ভ্রমণে নেতৃত্ব দেন। বয়স্করাই পরিবারের সদস্যদের মধ্যে যদি কোনো সমস্যা বা ঝগড়া থাকলে ঈদের সময় তা সমাধান করেন। সোমান বলেন, এই অঞ্চলে অর্থের সংকট এবং ভয়াবহ পরিস্থিতির ফলে দুর্ভাগ্যবশত এই প্রজন্মের শিশুরা তাদের বড় ভাই বোনদের মতো ঈদের আনন্দ উপভোগ করতে পারে না। ফিলিস্তিনি তথ্য কেন্দ্রের পোস্ট করা একটি ভিডিওয় দেখা গেছে, নামাজের সময় গুলির শব্দ শোনা যাচ্ছিল। এছাড়া জেনিন কবরস্থানে ফিলিস্তিনিদের উপর কাঁদানে গ্যাস ছুড়েছে ইসরায়েলি বাহিনী। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে ঈদুল ফিতরে জেনিন কবরস্থানে প্রিয়জনদের প্রতি শ্রদ্ধা জানাতে আসা ফিলিস্তিনিদের লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েলিরা।
আল আকসায় কড়াকড়ির মধ্যেও ঈদের নামাজে হাজারো ফিলিস্তিনি। ইসরায়েলি বাহিনীর কঠোর বিধিনিষেধের মধ্যেও জেরুজালেমের আল আকসা মসজিদে ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়েছে। হাজারো মুসল্লি সব বাধা পেরিয়ে ইসলামের তৃতীয় পবিত্রতম এই মসজিদ নামাজ আদায় করতে সমবেত হয়েছেন। পবিত্র রমজান শেষে রোববার ঈদের নামাজ আদায়ে ভোর থেকেই আল আকসায় জড়ো হতে থাকেন ফিলিস্তিনি মুসল্লিরা। তবে ইসরায়েলি বাহিনী মসজিদে প্রবেশে কঠোর বিধিনিষেধ আরোপ করেন। ইরান প্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, নামাজে অংশ নিতে আসা মুসল্লিদের ব্যাপক তল্লাশির মুখে পড়তে হয়। তবে শেষ পর্যন্ত হাজারো মানুষ ঈদের নামাজে শরিক হন। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ঈদুল ফিতর আনন্দমুখর পরিবেশে পালিত হলেও ফিলিস্তিনিদের জন্য দিনটি আতঙ্ক ও শঙ্কার ছায়া নিয়ে এসেছে। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে, আর জেরুজালেমেও ঈদের দিন কঠোর অবস্থান নেয় দখলদার বাহিনী। 2024 সালে আল আকসায় ঈদের নামাজে অংশ নিয়েছিল প্রায় 40,000 মুসল্লি। তার আগের বছর ইসরায়েলি আগ্রাসন চলার পরও 10 লাখ মুসল্লি মসজিদটিতে ঈদের নামাজ আদায় করেছেন। তবে চলমান যুদ্ধ ও নিরাপত্তার কড়াকড়ির কারণে এবার ঈদের নামাজে মুসল্লি সংখ্যা তুলনামূলকভাবে কম ছিল। ফিলিস্তিনের ধর্মীয় নেতা ও মুসলিম বিশ্ব একাধিকবার আল আকসায় মুসল্লিদের ইবাদতের উপর নিষেধাজ্ঞা আরোপের নিন্দা জানিয়েছে। তবে ইসরায়েল নিয়মিতই এ পবিত্র স্থানে প্রবেশ ও নামাজ আদায়ে কঠোরতা বজায় রাখছে। অত্যন্ত প্রতিকূল পরিস্থিতির মধ্যেও ফিলিস্তিনি মুসল্লিরা আল আকসায় ঈদের নামাজ আদায় করতে সমবেত হন, যা দখলদারিত্বের বিরুদ্ধে তাদের দৃঢ় অবস্থানের প্রতীক। যুক্তরাষ্ট্রে বাড়ির উপর প্লেন বিধ্বস্ত, বেঁচে নেই কেউ। যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যের একটি বাড়ির উপর ছোট্ট একটি বিমান বিধ্বস্ত হয়ে সব আরোহী নিহত হয়েছেন। তবে বিমানটিতে কতজন আরোহী ছিল তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি। প্রতিবেদন অনুযায়ী প্লেনটি হাওয়াই থেকে মিনেসোটার দিকে যাচ্ছিল। স্থানীয় সময় দুপুর 12টা 20 মিনিটে একটি ব্রুকলিন পার্কের একটি বাড়িতে আছড়ে পড়ে এবং আগুন ধরে যায়। ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছালে বাড়িটি পুরোপুরি পুড়ে যায়। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এবং ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড ঘটনার কারণ খুঁজে বের করার জন্য চেষ্টা করে। তদন্তকারীরা আজ রবিবার ঘটনাস্থলে যাবেন এবং বিমানের ধ্বংসাবশেষ পরীক্ষা করবেন। ব্রুকলিন পার্কের ফায়ার চিফ শন কনওয়ে জানান, প্লেন বিধ্বস্ত হওয়ার পরেই আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয় প্রশাসন ও জরুরি সেবাদানকারীদের দ্রুত পদক্ষেপের জন্য গভর্নর টিম ওয়াল্টজ কৃতজ্ঞতা জানিয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রে একাধিক প্লেন দুর্ঘটনা ঘটেছে। বিশেষজ্ঞরা মনে করেছেন, ফেডারেল এভিয়েশন সংক্রান্ত বাজেট কাটছাঁট ও নিরাপত্তা কর্মী ছাঁটাইয়ের পেছনে দায়ী হতে পারে। ব্রুকলিন পার্ক মিনেসোটার একটি শান্তিপূর্ণ উপশহর, যেখানে প্রায় 82,000 মানুষ বসবাস করেন। এই ঘটনায় স্থানীয়রা শোক স্তব্ধ।
পাকিস্তানে আফগান সীমান্তে হামলায় ৮ সেনা নিহত। পশ্চিম পাকিস্তানে পৃথক হামলায় অন্তত ৮ সেনা ও এক বেসামরিক নাগরিক নিহত হয়েছে। শুক্রবার আফগানিস্তান সীমান্ত সংলগ্ন এলাকায় এই হামলাগুলো ঘটে, খবর এএফপির। শনিবার পুলিশের একটি সূত্র জানায়, উত্তর পশ্চিম খাইবার পাখতুনখোয়া প্রদেশে সশস্ত্র তালেবানদের বিরুদ্ধে অভিযান চালানো ৭ সেনা নিহত হয়েছে। সূত্রটি জানায়, একটি বাড়িতে লুকিয়ে থাকা দুর্বৃত্তরা নিরাপত্তা বাহিনীর উপর গুলি চালায়। ঘণ্টাব্যাপী চলা এই সংঘর্ষে সেনাবাহিনী কম্প্যাক্ট হেলিকপ্টার ব্যবহার করে। এতে ৮ তালেবান সদস্য নিহত হয়। এ সময় আহত হন আরও ৬ সেনা। অন্যদিকে বেলুচিস্তানে বিচ্ছিন্নতাবাদীদের পেতে রাখা বোমা বিস্ফোরণে আরও এক পাকিস্তানি সেনা ও এক বেসামরিক নাগরিক নিহত হয়েছে। পুলিশ জানায়, একটি মোটরসাইকেলে রাখা বোমা বিস্ফোরিত হলে এই হতাহতের ঘটনা ঘটে। গত মাসে ওই অঞ্চলে বড় ধরনের একটি হামলার ঘটনা ঘটেছিল, যেখানে সশস্ত্র হামলাকারীরা শত শত ট্রেন যাত্রীকে জিম্মি করে এবং বহু অফ-ডিউটি সেনাকে হত্যা করে। এএফপির পরিসংখ্যান অনুযায়ী চলতি বছরের শুরু থেকে খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তানে সশস্ত্র গোষ্ঠীগুলোর হামলায় ১৯০ জনের বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই সেনা সদস্য। তেহরিক-ই তালেবান পাকিস্তান গত মার্চের মাঝামাঝি সময়ে নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে বসন্ত অভিযান চালানোর ঘোষণা দেয়। ইসলামাবাদ ভিত্তিক Centre for Research and Security স্টাডিজের তথ্য অনুযায়ী ২০২৩ সাল ছিল প্রায় এক দশকের মধ্যে পাকিস্তানের জন্য সবচেয়ে রক্তক্ষয়ী বছর। সে বছর হামলায় ১,৬০০রও বেশি মানুষ নিহত হন, যার প্রায় অর্ধেকই ছিল নিরাপত্তা বাহিনীর সদস্য।